১৬ ফুট লম্বা, ৭০০ কেজি ওজনের এই কুমিরের বয়স এখন ১২৩ বছর। তকমা পেয়েছেন বিশ্বের সবচেয়ে প্রবীণ পুরুষ কুমির হিসেবে, যার নাম হেনরি। বিখ্যাত শিকারী হেনরি নিউম্যানের নামে এটির নাম রাখা হয়েছে। একসময়ের মানুষ খেকো এই নীল কুমিরের বাস এখন একটি চিড়িয়াখানায়। কর্তৃপক্ষ জানায়, হেনরির রয়েছে ৬ স্ত্রী ও ১০ হাজারের বেশি বাচ্চা কাচ্চা। কুমিরটির জন্ম ১৯০০ সালের ১৬ ডিসেম্বর। হেনরির জীবন শুরু হয় বতসোয়ানার ওকাভাঙ্গো বদ্বীপে, যেটি এখন ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ। ভয়ঙ্কর তীক্ষ্ণ দাঁত ও বিশাল চোয়ালের কারণে এটি সুপরিচিত ছিল। বিশ্বাস করা হয় যে হেনরি এখন বিশ্বে জীবিত সবচেয়ে বয়স্ক কুমির, যেটির দৈর্ঘ্য প্রায় একটি মিনিবাসের সমান। শিশুদের শিকার করে খেয়ে ফেলার জন্য হেনরির কুখ্যাতি ছিল। আদিবাসী নানা জাতিগোষ্ঠীর লোকজন রক্তপিপাসু এই দানবের রাজত্বের অবসান ঘটাতে মরিয়া হয়ে উঠেছিলেন। পরে কুমিরটিকে হত্যা না করে এটিকে পাকড়াও করে এবং আজীবনের জন্য খাঁচায় বন্দী করে ফেলা হয়। হেনরি কখনোই সাধারণ কুমিরের কাতারে ছিল না। এটির জীবনও সাধারণভাবে শুরু হয়নি, বরং ১৯ শতকের গোড়ার দিকে বতসোয়ানার আদিবাসীদের কাছে মূর্তিমান আতঙ্ক ছিল এই কুমির। ৩ দশক ধরে হেনরি দক্ষিণ আফ্রিকার স্কটবার্গে ক্রোক ওয়ার্ল্ড কনজারভেশন সেন্টারে রয়েছে। নিজের দানবাকৃতি ও বয়সের কারণে এটি সহজেই দর্শনার্থীদের নজর কেড়ে নেয়। হেনরি একটি নীল কুমির। সাব সাহারা আফ্রিকার ২৬টি দেশে মিঠা পানির কুমিরের এই প্রজাতি দেখতে পাওয়া যায়। মারাত্মক হিংস্র স্বভাবের কারণে শীর্ষ শিকারী হিসেবে নীল কুমির কুখ্যাত। প্রতি বছর সাব সাহারা অঞ্চলে শত শত মানুষের মৃত্যুর জন্য কুমিরের এই প্রজাতিকে দায়ী করা হয়। IBTV USA, New York.